Hare Krishna, Hare Krishna movement Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এই চ্যানেলের সঙ্গে আপনারা যুক্ত থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।
হরে কৃষ্ণা, সকলকে সুস্বাগতম। আপনারা সকলে ভালো আছেন আশা করি। এসে গেছে আষাঢ় মাস, আর আষাঢ় মাসের পরম পবিত্র হিন্দুদের এক মহোৎসব, সনাতনীদের এক আনন্দ উৎসব, রথযাত্রা উৎসব। আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন আশা করি। আর সামনে এসে গেছে রথযাত্রা উৎসব। রথযাত্রা মহারণ্য মহাধুমধাম, তাই না? তো রথযাত্রা এই যে উৎসব, এটা আমাদের সকলের উৎসব। তাই এই উৎসব এত আনন্দমুখর উৎসব, যেখানে আমরা সনাতনীরা, বাঙালিরা যে যে ধর্মেই থাকুক না কেন, যে যে আরাধনা করুক না কেন, প্রত্যেকেরই একটা ভালোবাসা রয়েছে জগন্নাথের প্রতি, তাই না? তাই জগন্নাথের রথযাত্রা এসে গেছে। তৎপূর্বে অত্যন্ত পবিত্র প্রদায়িনী এক একাদশী আসতে চলেছে। সে একাদশীর নাম সকলেই জানেন, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী। এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হচ্ছে যোগিনী একাদশী। পালন কবে হবে সকলে আপনাদের ডায়েরিতে নোট করে রাখুন বা আপনাদের রিমাইন্ডারে নোট করে রাখুন। এটা রবিবার দিন পালন হবে, বাইশে জুন রবিবার দিন এই একাদশী পালন হবে। তবে হ্যাঁ, এটা মনে রাখবেন, বাইরে অনেকে কর্মকাণ্ডীয় মতে হয়তো আহ বিভিন্ন মত অনুসারে একুশ তারিখে পালন করবে শনিবার দিন, কিন্তু কেউ আপনারা যারা শুদ্ধ মতে বৈষ্ণব মতে পালন করতে চান তাহলে কিন্তু একুশ তারিখে কেউ পালন করবেন না। সবাই মনে রাখবেন, বাইশ তারিখে এই শুদ্ধ একাদশী পালন হবে। আর যারা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় রয়েছেন, সেই পশ্চিমবাংলার বিভিন্ন জায়গাতে এই একাদশীর পালন হবে, যেমন স্বভাবত হয় চারটে একান্ন থেকে নটা বাইশের মধ্যে প্রত্যেকে পালন করে নেবেন। আর বিভিন্ন জায়গায় পালনের তালিকা তো আপনাদেরকে বলবোই। আর তাছাড়া এই একাদশীর গুরুত্ব জানেন কতটা? এই একাদশী সম্বন্ধে ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে, যাই তাই ভাববেন না। ব্রহ্মবৈবর্ত পুরাণের কাহিনী আপনাদেরকে আমি শ্রবণ করাবো। আর বিশেষ করে এই একাদশীতে খুব সুন্দরের কাহিনী আপনাদেরকে শ্রবণ করাবো। আর এই একাদশী ব্রত খুব সুন্দর এক পৌরাণিক কাহিনী উল্লেখিত হয়েছে, যে পৌরাণিক কাহিনীতে সুন্দর হেমমালী এবং মার্কেন্ডেয় ঋষির কথা উল্লেখিত হয়েছে। সেই কথা আপনাদেরকে আমি শ্রবণ করাবো। আসুন আপনারা প্রত্যেকে মন দিয়ে এই একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করুন। এই একাদশী ব্রত মাহাত্ম্য অনেকে প্রশ্ন করেছেন যে প্রভু, আগের একাদশীতে নির্জলা একাদশী আপনি প্রত্যেক ভিডিওটা দেন, আগের যে নির্জলা একাদশী ব্রতের ভিডিওটা আপনার তো পেলাম না। হ্যাঁ, কিছু যান্ত্রিক গোলযোগ এবং সময়ের ভিন্নতার কারণে আমি সেই ভিডিওতে আপনাদের কাছে আসতে পারিনি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। অনেকে যারা আমাকে পাঠিয়েছে লিখে যে আপনার ভিডিও দেখতে পাচ্ছি না, হ্যাঁ কারেন্ট ভিডিও আমার ছাড়া হয়নি ওই সময়, তবে পুরোনো ভিডিওগুলি আমি তাদেরকে পাঠিয়েছি। সেই অনুসারে অনেকে একাদশী করে অনেকে আমাকে রিপ্লাই দিয়েছে যে এই নির্জলা একাদশী করে অত্যন্ত আনন্দিত হয়েছি, জীবনে কোনোদিন ভাবতে পারিনি যে এই নির্জলা ব্রত করব। জল এক বোঁদ জল পর্যন্ত পান না করে যে থাকা যায় সেটা অভাবনীয়। তো এই ধরনের সুন্দর সুন্দর অভিজ্ঞতা আমার কাছে এসছে, তাই আপনাদেরকে বলছি। তবে একটা কথা মনে রাখবেন যে নির্জলা একাদশী করেছিল ভীম, তারপরে থেকে কিন্তু ভীম প্রত্যেকটা একাদশীও করেছে। তাই আমাদের এরকম উচিত নয় যে নির্জলা করে দিলাম একটা একাদশী আর কোনো একাদশী করব না, সেটা শাস্ত্রে বলা হয়নি। শাস্ত্রে বলা হয়েছে প্রত্যেকটা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করার জন্য। কেমন? তাই প্রত্যেকে সুন্দরভাবে একাদশী ব্রত পালন করুন। আপনি না খেয়ে থাকতে পারবেন না, দুইবার খান, তিনবার খান, চারবার খান, দশবার পর্যন্ত খান, কোনো অসুবিধা নেই, কিন্তু অন্তত খেয়ে একাদশী ব্রতটা নিয়ম নিষ্ঠা সহকারে করুন। কেন এই একাদশী ব্রত এমন একটা ব্রত, আপনাদেরকে আগেও বলেছি এখনো বলি, যে এই ব্রতের সমান অন্য কোনো ব্রত হয় না। বুঝতে পারছেন? অনেক ব্রতের আমরা অনুষ্ঠান করে থাকি আমাদের জীবনে, অনেক অনেক ব্রত পালন করে থাকি আমাদের জীবনে, কিন্তু সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ফল প্রদাতা ব্রত হচ্ছে এই একাদশী ব্রত। আর তার মধ্যেই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী এসে গেছে, বুঝতে পারছেন? আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীর নাম ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে যোগিনী একাদশী নামে খ্যাত, যে একাদশী বাইশ তারিখ পালন হতে চলেছে। প্রত্যেকে কিন্তু মনে রাখবেন। অবশ্য দেখুন, আপনার সফলতা আপনার কাছে, আমার সফলতা আমার কাছে। এই সম্বন্ধে খুব সুন্দর সুন্দর নীতি শিক্ষা রয়েছে, শাস্ত্রে আচার্যরা দিয়েছেন, বিভিন্ন আহ মনীষীগণ আমাদেরকে দিয়েছেন, যে আপনি আপনার যে সফলতা আপনার মধ্যে রয়েছে, আপনার মধ্যে যে শক্তি রয়েছে, সেটা আপনি জাগরিত করুন, আপনার শক্তিকে আপনি প্রকাশিত করুন, তাহলেই দেখতে পারবেন সাফল্য আপনার কাছে উপস্থিত। সাফল্যের চাবিকাঠি আপনি অনায়াসেই লাভ করতে পারছেন। প্রত্যেকে তো আমরা আমাদের জীবনে সাফল্য চাই, তাই না? আর সাফল্যের জন্যই তো আমরা এত দৌড়ে বেড়াই। কেউ এক দেশ থেকে আরেক দেশে যায়, কেউ এক স্থান থেকে আরেক স্থানে যায়।
এইরকম প্রত্যেকের জীবনে সাফল্যের জন্য প্রত্যেকে কিছু না কিছু করতে থাকে, কিন্তু সাফল্য কোথায়? সাফল্য আপনার মধ্যেই রয়েছে। খুব সুন্দর একটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করি, একদম সত্য ঘটনা। হয়তো এই ঘটনাটা শ্রবণ করার পরেও আপনার জীবন আপনাকে বদলে দিতে পারে, তাই মন দিয়ে শুনুন কেমন। রাস্তায় চলাফেরার পথে আপনারাও দেখে থাকেন অনেক ভিক্ষুককে, যারা ভিখারি রয়েছে। সেই ভিখারিদের অনেক সময় আমরা ভিক্ষাও দিই বা ভিখারিদেরকে দেখে তুচ্ছ তাচ্ছিল্য করে চলে যায় অনেক সময়। তো সাধারণত ভিখারি আমরা দেখেই থাকি, তাই না? তো এইরকম একটি স্টেশনে একটি ভিখারি প্রতিদিন ভিক্ষা করত এবং সে ভিক্ষা চেয়ে তার জীবন ধারণ করত। সেই ভিখারি একদিন ভিক্ষা করতে করতে একজন বিজনেসম্যান আসছেন, অত্যন্ত বড় বিশাল সমৃদ্ধশালী একজন ব্যক্তি। তিনি এক টাকার অ্যাটাচি হাতে করে নিয়ে ওই স্টেশন থেকে একটি ট্রেন থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছেন। সেই প্রতি মুহূর্তে সেই ভিখারিটি গিয়ে তার কাছে ভিক্ষা চায়, আর ভিক্ষা চাওয়াতে সেই বিজনেসম্যান তাকে প্রত্যুত্তর দেয় কি জানেন? যে তুমি তো কেবল প্রতিদিনই ভিক্ষা চাও, তার বিনিময়ে কি কাউকে কিছু দাও? নাকি প্রতিদিন তুমি শুধু কারোর থেকে নিতে থাকো, কোনোদিন কি কাউকে কিছু দিয়েছো? হঠাৎ সেই কথাটি বলে বিজনেসম্যানটি সেখান থেকে চলে গেল। ভিখারিটি চিন্তা করতে লাগলেন। ভিখারিটি চিন্তা করতে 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 তার মধ্যে এক ভাবনার জাগরিত হলো, সত্যিই তো আমি তো প্রত্যেকের কাছ থেকে প্রতিদিন প্রতিনিয়ত শুধু নিয়েই গেছি, প্রতিনিয়ত শুধু নিতেই থেকেছি, প্রত্যেকের কাছে হাত পেতেছি, বাটি পেতেছি, প্রত্যেকে আমাকে কিছু না কিছু দান করে গেছে, কিন্তু তার পরিবর্তে কি আমি কাউকে কিছু ফিরিয়ে দিয়েছি কোনোদিন? আমি তো দিইনি। সেই ভাবনা তাকে আরো ভাবিয়ে তুলতে সাহায্য করল। হঠাৎ তিনি স্টেশনে বসে বসে ভাবতে ভাবতে দেখলেন যে স্টেশনের অপোজিট সাইড, অর্থাৎ রেল স্টেশনের বিপরীত দিকে কিছু ফুলের গাছ হয়ে রয়েছে। সেই ফুল গাছ থেকে কিছু ফুল তুলে আনলেন। সেই ফুলগুলি তুলে এনে সে চিন্তা করলো, আজকের পর থেকে আমি যার কাছে ভিক্ষা চাইবো কাউকে না কাউকে আমি একটা ফুল অন্তত তাকে দেব, আমি শুধু শুধু টাকা নেব না কারোর কাছ থেকে।
সেই ব্যক্তিটি ফুলগুলি নিয়ে ট্রেনের মধ্যে উঠে গেলেন। ট্রেনের মধ্যে উঠে প্রত্যেকের কাছে যাচ্ছেন, ভিক্ষা চাইছেন, আর ভিক্ষার পরিবর্তে প্রত্যেককে কিছু ফুল দিচ্ছে। যখন সে ফুল দিতে লাগলো, ফুল দিতে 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 প্রত্যেক মানুষ তাকে যে পরিমাণে পয়সা দিত তার থেকে বেশি পরিমাণে পয়সা দিতে লাগলো। সে দেখতে লাগলো যে ফুল দেওয়ার জন্য অনেক পয়সা বেশি তাকে মানুষ দিতে লাগলো। এইভাবে দিতে দিতে হঠাৎ ট্রেনের মধ্যে আবার সেই পূর্ববর্তী যে বিজনেসম্যান, সেই যে বিজনেসম্যানের সঙ্গে হঠাৎ সাক্ষাৎ। তাকে দেখে সেই ভিখারিটি হতবিম্বিত হয়ে গেলেন, ওই তো সেই ব্যক্তি বসে রয়েছেন। সেই ভিখারিটি হাঁটতে হাঁটতে গিয়ে বিজনেসম্যানের কাছে বললেন, দাদা আমাকে চিনতে পারছেন? আমাকে এবারে ভিক্ষা দেবেন আপনি? তার বিনিময়ে আপনাকে কিছু দিতে চলেছি, কিন্তু আমি এমনি ভিক্ষা নেব না আপনার কাছ থেকে। তখন সেই বিজনেসম্যান তাকে কিছু পরিমাণ ভিক্ষা দিলেন, দেওয়ার সাথে সাথে তাকে কিছু ফুল দিলেন। ফুল দেওয়াতে সেই বিজনেসম্যান আরো কিছু পয়সা তাকে দিলেন এবং বিজনেসম্যান তাকে একটি কথা বলে সেখান থেকে চলে গেলেন। কথাটি ছিল এই, তুমিও প্রকৃত ব্যবসায়ী হয়ে গেছো। ভিখারিকে এই কথাটি ভাবতে সাহায্য করলো। সঙ্গে সঙ্গে ভিখারি ফিরে এলেন। ফিরে স্টেশনে বসে তিনি চিন্তা করছেন, সত্যি আমি ভিখারি ছিলাম এবং ভিখারি থাকার পরে আমি মানুষকে পয়সার বিনিময়ে কিছু দিতে সাহায্য করলাম, এবং সত্যিই তো আমি এখন কারোর কাছ থেকে তো বিনে পয়সায় টাকা নিই না, আমি তো প্রত্যেকে কিছু না কিছু বিনিময়ে তাদেরকে তো ফুল দিচ্ছি। আর সত্যি তো এটা তো আমি ভিখারি নই, আমি আমি তো প্রকৃত একজন ব্যবসায়ী, আমি একজন ছোট ব্যবসায়ী। তখন তার সেই যে ভাবনা তাকে আরো জাগরিত করলো, তার অন্তর্নিহিত যে শক্তি সেটা তাকে আরো ভাবতে সাহায্য করলো, তাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করলো। সেই ভিখারি তিনি তার যে জমানো মুদ্রা টাকা সেটি দিয়ে প্রচুর ফুল কিনলেন এবং ফুল কিনে সে ব্যবসা শুরু করলো এবং একদিন সে বড় ব্যবসায় পরিণত হলো। হঠাৎ আবার একদিন তৃতীয়বার সেই বিজনেসম্যানের সঙ্গে সাক্ষাৎ সেই ভিখারিটির। সেই বিজনেসম্যান তিনিও স্যুটবুট পরে আসছেন, আর এদিকে ভিখারিও স্যুটবুট পরে যাচ্ছেন। সেই ব্যক্তি গিয়ে বললেন, স্যার আমাকে চিনতে পারছেন? বললেন, ঠিক চিনতে পারছি না। বলছে, আমি সেই ভিখারি যাকে প্রথম কথায় আপনি বলেছিলেন শুধু শুধু ভিক্ষা কারোর থেকে নিও না, দ্বিতীয় দেখাতে বলেছিলেন তুমি একজন বিজনেসম্যান হয়ে গেছো, এই তৃতীয়বার আপনার সঙ্গে সাক্ষাৎ।
তবে হ্যাঁ স্যার, আজকে আমি সত্যি ব্যবসায়ী হয়েছি, আজকে আমি সত্যিই মানুষ কাছে আমি গর্বিত হয়েছি, আমি নিজে সাফল্যের চাবিকাঠি খুঁজে পেয়েছি, আমি নিজে বাঁচতে শিখেছি। তখন সেই ব্যক্তিটি চিনতে পারলেন সেই ভিখারিটিকে। তখন সেই ভিখারিটিকে দেখে সেই ব্যবসায়ী, সেই বিজনেসম্যান, সেই ধনী ব্যক্তি অত্যন্ত গর্বিত হলেন। দেখুন, এই গল্পটার পিছনে এই হচ্ছে রহস্য, আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই জন্য। দেখুন, এই যে একজন ভিখারি, তার মধ্যে যে থাকা লুকিয়ে থাকা শক্তি, সেটাকে সে জাগরিত করলো এবং জাগরিত করে সে সাফল্যের দিকে এগিয়ে গেল। তাই চিন্তা করে দেখুন, আমাদের মধ্যে কত শক্তি লুকিয়ে রয়েছে, অজানা শক্তি, অজানা গর্ভ, অজানা ভবিষ্যৎ আমাদের মধ্যে লুকিয়ে রয়েছে। কেন আমরা সেই অজানা শক্তির সদ্ব্যবহার করব না? কেন আমরা সেগুলো ভুলে আমাদের প্রকৃত শক্তি হারিয়ে কারোর মুখাপেক্ষী হয়ে থাকব কেন? তাই প্রত্যেককে আমি এই বার্তা দিতে চাই এই গল্পের মাধ্যমে, আপনার মধ্যে অনেক শক্তি রয়েছে, আপনি ভগবানের জন্য সেই শক্তির প্রয়োগ করুন। আপনি এই একাদশী ব্রত পালন করুন, আপনি আপনার শক্তি দিয়ে মন্দিরে যান, আপনার শক্তি দিয়ে আপনি ভগবানের সেবা করুন, সাফল্য অবশ্যই আপনার কাছে আসবে। কেন অত্যন্ত শিক্ষণীয়, আমাদের প্রত্যেকের সাফল্য লুকিয়ে রয়েছে আমাদের নিজেদের কাছে। তাই আমি বলতে পারি, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে প্রভুজি আমি একাদশী ব্রত করতে চাই কিন্তু করতে পারি না, ভক্তি করতে চাই ভক্তি করতে পারি না। দেখুন, আপনি করতে পারেন, শক্তি আপনার কাছে রয়েছে, কিন্তু সেটা জাগরিত করুন। একটা ছোট্ট দেশলাই সারা জগৎকে জ্বালিয়ে দিতে পারে। তাই আপনার মধ্যে যে আগুনের স্ফুলিঙ্গ রয়েছে সেটা দিয়ে আপনি জাগরিত করুন নিজেকে, কেমন? তাই প্রত্যেকে একাদশী ব্রত করুন। এই একাদশী ব্রত অত্যন্ত সহজ, সুলভে ভগবানকে লাভ করা যায়।
সুলভ,
কেন এটা হচ্ছে মাধব তিথি ভক্তির জননী, যতনে পালনও করি। যদি যত্ন সহকারে পালন করেন ভগবান আপনার প্রতি সহায় হবেন। কিভাবে করবেন আমি আগেও বলেছি, আগের দিনে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন, একাদশীর দিনে তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন, উঠে ভগবানের কাছে যান, সম্ভব হলে ভালো করে স্নান করে নিন, শরীরকে শুদ্ধ করুন, শুদ্ধ করে ভগবানের মন্দিরে গিয়ে হাত জোড় করে ভগবানকে সংকল্প করুন, সংকল্প করে ভগবানকে প্রণাম আদি আরতি ভোগ নিবেদন এগুলো সম্ভব হলে করুন। একটু ফুল নিন, ফুল নিয়ে ভগবানের চরণে অর্পণ করুন।
শ্রদ্ধা সহকারে ভগবানের প্রণাম করুন। এই তো ভগবানের ভক্তি না? ভক্তি মানে অন্য কিছু নয়, অনেক কিছু করতে হবে, অনেক কিছু বলতে হবে, অনেক কিছু মন্ত্র পড়তে হবে, সেটা নয়। ভক্তি মানে হচ্ছে আসল কথা নিজের হৃদয় দিয়ে ভগবানকে ভালোবাসা। এটুকুই করুন বাস। কেমন মনে থাকবে তো? তো এই যোগিনী একাদশীতে এইভাবে করুন। ওই দিনে চেষ্টা করুন মিথ্যে কথা না বলতে, অপরকে না ঠকাতে। আর একাদশীর দিনে আপনারা খেয়ে দিয়ে করুন। এই পঞ্চ রবি শস্য খাবেন না, যেগুলো বর্জন রয়েছে। রুটি, লুচি, গম, ধান, ভুট্টা এগুলো দিয়ে কিন্তু খেয়ে একাদশী হয় না, ঠিক আছে? আপনার এই পঞ্চ রবি শস্য বর্জন করবেন। সুন্দর সুন্দর একাদশীর রেসিপি রয়েছে, খাবার রয়েছে, সেগুলো খান, ঠিক আছে? মনে থাকবে তো সকলের আশা করি। এইভাবে একাদশী ব্রত করুন। আর একাদশীর পরের দিনে দ্বাদশী, সেই দ্বাদশীতে সময় অনুসারে, নিয়ম অনুসারে, নিয়ম করে সময় মতো পালন করবেন কিন্তু, কেমন? তা আসুন এই একাদশী প্রত্যেকে করতে আমরা সংকল্প হই, আমরা ব্রত গ্রহণ করি, সংকল্প গ্রহণ করি। কারণ সংকল্প বিনা কোনো কাজ সাফল্য হয় না। আপনি যদি সংকল্প বাড়ি বসে না করেন যে আজ মায়াপুরে যাব, একটু সাধু সঙ্গ করব, কখনো সাফল্য আসবে না, কখনো আপনি যেতে পারবেন না। তাই সংকল্প কোনো কাজে আপনাকে করতেই হবে। তাই সংকল্প করুন এই একাদশী, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী, বুঝতে পারলেন, যোগিনী একাদশী নামে খ্যাত, সেই একাদশী ব্রত করার সংকল্প গ্রহণ করুন। আসুন এই একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করি। যুধিষ্ঠির মহারাজ কৃষ্ণকে প্রশ্ন করেছেন, হে কৃষ্ণ, এই আষাঢ় মাসের যে কৃষ্ণপক্ষের একাদশী আসছে, সেই একাদশীর নাম কি? তখন কৃষ্ণ বলছেন যে ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে এই একাদশীর নামকরণ। মহারাজ, আপনি আমার কাছে শ্রবণ করুন, এই যে একাদশীর কথা বলতে চলেছি সেটা সকল পাপ বিনাশিনী, সবাইকে এই সমস্ত পাপ থেকে মুক্ত করতে সামর্থ্য রাখে এই একাদশী। তো পতিত মানুষদের নৌকা স্বরূপ হচ্ছে এই ব্রত। এই ব্রত পালনে সমস্ত সিদ্ধি লাভ হয়। এই প্রসঙ্গে হে মহারাজ, আপনাকে একটি খুব সুন্দর পৌরাণিক কাহিনী শ্রবণ করাবো। তো তখন যুধিষ্ঠির মহারাজকে খুব সুন্দর একটি কৃষ্ণ পৌরাণিক কাহিনী শ্রবণ করাচ্ছেন। অলকানগরের কাহিনী। অলকানগরে একজন শিব ভক্ত পরায়ণ ব্যক্তি ছিলেন, নগরের কাহিনী। এই অলকানগরে একজন খুব সুন্দর শিব ভক্ত পরায়ণ ব্যক্তি ছিলেন, যার নাম ছিল কুবের। ইনি কিন্তু স্বর্গের কুবের নন, স্বর্গের যে ধন কুবের তিনি নন, ইনি হচ্ছেন অলকানগরের রাজা কুবের। এই অলকানগরের রাজা কুবের প্রতিদিন শিব পূজা করতেন, আর শিব পূজার জন্য প্রত্যহ ফুল অর্পণ করতেন, পাতা অর্পণ করতেন।
তো কি হতো, তার একজন মালি ছিল যার নাম ছিল হেমমালি। সেই হেমমালি প্রত্যেক দিন তার জন্য সুন্দর সুন্দর পুষ্প চয়ন করে তার শিব পূজার জন্য এনে দিত। হঠাৎ কি হলো জানেন, একদিন কালক্রমে যখন কুবের দেখলো দিন অতিবাহিত হতে শুরু করলো, আমার পূজার সময় অতিবাহিত হয়ে গেল, এখনো পর্যন্ত হেমমালি এলো না, কি ব্যাপার? সঙ্গে সঙ্গে তার একজন দূতকে প্রেরণ করলেন হেমমালির গৃহে। তার পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিলেন, তো তার স্ত্রীর প্রতি অত্যন্ত কামপরায়ণতার কারণে কামাসক্ত হয়ে কাম ক্রীড়ায় লিপ্ত হয়ে পড়েন হেমমালি সেই দিনে, এবং সাথে সাথে তার সময় জ্ঞান কিছুই ছিল না। কুবেরের জন্য যে শিব পূজার ফুল নিয়ে যেতে হবে সেই কথাটি তার মনে ছিল না। সঙ্গে সঙ্গে দূত এলেন। দূত এসে প্রহরীগণ তারা বললেন যে রাজা, আপনার সেই হেমমালি সে কামক্রীড়ায় লিপ্ত রয়েছে তার স্ত্রীর সঙ্গে। সঙ্গে সঙ্গে রাজা ক্রুদ্ধ হয়ে গেলেন, কি, সে কামক্রীড়ায় লিপ্ত হয়েছে, আমার শিব পূজায় ব্যাঘাত করেছে, সে শিব পূজার পুষ্প চয়ন করে আনার কথা, সেই কথা ভুলে গিয়ে কামক্রীড়ায় রত রয়েছেন। সঙ্গে সঙ্গে রাজা ক্রুদ্ধ হলেন। সঙ্গে রাজা সে হেমমালির গৃহে উপস্থিত হলেন। তাতে রাজা দেখছেন সেই হেমমালি তার স্ত্রীর সঙ্গে কাম ক্রীড়ায় রত রয়েছেন। সঙ্গে সঙ্গে রাজা অভিশাপ দিলেন, হে দুর্মতে, তুমি আমার শিব পূজার ব্যাঘাত ঘটিয়েছ, তুমি আমার শিব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছো, তাই আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি শ্বেত কুষ্ঠগ্রস্ত হয়ে তোমার প্রিয়তম ভার্যার সাথে চির বিয়োগ সংগঠিত হোক এবং তুমি কুষ্ঠগ্রস্ত অবস্থায় ঘুরে বেড়াও এবং তোমার এই স্থান থেকে অধোগতি লাভ হোক। এইভাবে সঙ্গে সঙ্গে সেখান থেকে ভ্রষ্ট হয়ে কুষ্ঠ রোগাক্রান্ত হয়ে রোগের যন্ত্রণায় দিন রাত্রি কাতর হতে লাগলেন। সুখ লাভ তো দূরেই থাকুক, দুঃখে জীবন অতিবাহিত করতে লাগলেন। এই যে অর্চনের ফুল সংগ্রহের স্বীকৃতির ফলে সে যে শাপগ্রস্ত হয়েছে, হ্যাঁ, তবে এই যে শিবজির এতদিন সেবা করেছেন, তো শিবজির প্রতি আস্থা, ভক্তি এবং শিবজির বিস্মরণ সেই হয়নি হেমমালি। তো এইভাবে ঘুরতে লাগলেন ঘুরতে লাগলেন, কালক্রমে হঠাৎ এক মুনির আশ্রম দেখতে পেলেন। সেই মুনি ছিলেন মার্কেন্ডেয় মুনি। সেই মার্কেন্ডেয় মুনির আশ্রমে গেলেন, নিকটে গিয়ে মার্কেন্ডেয় মুনিকে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, আমাকে আশ্রয় প্রদান করুন। মুনিবর দেখা মাত্র বললেন, কে তুমি, কোথা থেকে এসেছো? সঙ্গে সঙ্গে তখন হেমমালি হেমমালি বলতে লাগলেন যে আমি এই প্রকার কৃতকর্মে লিপ্ত থাকার জন্য কুবের মহারাজ কুবের তিনি আমাকে অভিশাপ দিয়েছেন এবং সেই অভিশাপের কারণে আমি আজকে এই কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছি। তো সঙ্গে সঙ্গে প্রণতি মিনতি সহকারে হেমমালি তিনি মার্কেন্ড মুনির চরণে আশ্রয় গ্রহণ করলেন এবং মার্কেন্ড মুনিকে বললেন, হে মুনিবর, আপনি এই অভিশাপের সমস্ত কারণ বুঝলেন, জানেন, তাই আপনি হচ্ছেন কৃপা পরায়ণ, সাধু মুনি ঋষিরা জীবের প্রতি করুণা পরায়ণ, তাই আমাকে এক দিক নির্দেশন দিন, যে দিক নির্দেশনের মাধ্যমে আমি আমার অভিশপ্ত জীবন থেকে, এই কুষ্ঠ ব্যাধি থেকে মুক্ত হতে পারি। হুম তখন মার্কেন্ড মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি, তুমি কি সেই ব্রত করতে পারবে? সেই ব্রত হচ্ছে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী, যোগিনী একাদশী। সেই যোগিনী একাদশী ব্রত পালন করো, তার ফলে তুমি সমস্ত রোগ থেকে মুক্ত হতে পারবে। ঋষির আজ্ঞা মতো নিষ্ঠাপূর্বক আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের এই যোগিনী একাদশী ব্রতের উপবাস করলেন এবং উপবাস করার পরে সে সমস্ত রোগ মুক্ত হলো। তখন কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন, আমি আপনার কাছে এই যে ব্রত মহিমা উপবাস কীর্তন করলাম, এই ব্রত পালনে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। বুঝতে পারছেন এখনকার দ্রব্যমূল্য যা, একটা ব্রাহ্মণকে খাওয়াতেই সব পতুর হয়ে যাবেন আপনি। অষ্টআশি হাজার ব্রাহ্মণ যদি একাদশী করেন, ব্রাহ্মণ ভোজন করানোর ফল লাভ হয়ে যাবে। যে ব্যক্তি মহাপাপ বিনাশকারী পুণ্য ফল প্রদায়িনী যোগিনী একাদশীর কথা পাঠ ও শ্রবণ করে, অচিরেই সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়। ভাবতে পারছেন? হ্যাঁ, এই একাদশীর মাহাত্ম্য কত। তাই সকলকে অনুরোধ করব এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করার জন্য। কেমন? সকলে আহ আপনারা চেষ্টা করুন, আপনারা সকলে প্রতিজ্ঞা করুন, সংকল্প করুন যে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী যে আসছে সেটা পালন করব। কেমন? হরে কৃষ্ণা। আসুন আমরা সকলে এই ব্রতের পরবর্তী দিন যে পারণ, সে পারণের তালিকা আমরা দেখে নিই। এই একাদশী পালন হবে বাইশে জুন রবিবার দিন।
রবিবার পড়েছে কিন্তু ছুটির দিন, ঠিক আছে। আর পারণ হবে তেইশ তারিখ সোমবার। যারা মায়াপুরে অবস্থান করছেন চারটে একান্ন থেকে নটা বাইশের মধ্যে পালন করবেন। বাংলাদেশ ঢাকা পাঁচটা তেরো থেকে নটা পঁয়তাল্লিশ, চট্টগ্রাম পাঁচটা দশ থেকে নটা চল্লিশ, ইম্ফল চারটে ছাব্বিশ থেকে আটটা উনষাট, আসাম গুয়াহাটিতে চারটে একত্রিশ থেকে নটা সাত, কলকাতা চারটে তিপ্পান্ন থেকে নটা তেইশ, ভুবনেশ্বর পাঁচটা আট থেকে নটা পঁয়ত্রিশ, পাটনা চারটে উনষাট থেকে নটা চৌত্রিশ, কাঠমান্ডু পাঁচটা নয় থেকে নটা সাতচল্লিশ, চেন্নাই পাঁচটা চুয়াল্লিশ থেকে দশটা দুই, নাগপুর পাঁচটা তেত্রিশ থেকে দশটা এক, বৃন্দাবন পাঁচটা চব্বিশ থেকে দশটা দুই, নিউ দিল্লি পাঁচটা চব্বিশ থেকে দশটা তিন, হায়দ্রাবাদ পাঁচটা তিপ্পান্ন থেকে দশটা সাত, ত্রিবান্দ্রাম ছটা ছয় থেকে দশটা আঠেরো, কলম্বো পাঁচটা সাতান্ন থেকে দশটা সাত, ব্যাঙ্গালোর পাঁচটা সাত পঞ্চান্ন থেকে দশটা বারো, মুম্বাই ছটা দুই থেকে দশটা আঠাশ, আহমেদাবাদ পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা ছাব্বিশ, উধমপুর পাঁচটা একুশ থেকে দশটা আট, মালয়েশিয়া সাতটা ছয় থেকে এগারোটা তেরো, সৌদি আরব পাঁচটা পাঁচ থেকে নটা উনচল্লিশ, দোহা চারটে পঁয়তাল্লিশ থেকে নটা উনিশ, বাহরাইন চারটে ছচল্লিশ থেকে নটা বাইশ, দুবাই পাঁচটা একত্রিশ থেকে দশটা পাঁচ, পাকিস্তান চারটে আটান্ন থেকে নটা ছচল্লিশ, ওমান পাঁচটা চব্বিশ থেকে নটা ছাপ্পান্ন। হরে কৃষ্ণ। এই হচ্ছে পারণের তালিকা। সকলে সময় মতো নিষ্ঠা সহকারে পালন করবেন। আর প্রত্যেককে অনুরোধ করব, আপনারা কিন্তু ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে করে একজন প্রত্যেকের জীবন পরিবর্তন হতে পারে। কম করে একজনের জীবনও পরিবর্তন হলে আমরা ধন্যাতি ধন্য হব যে তারা একাদশী ব্রত পালন করছে, তাদের জীবনের পরিবর্তন ঘটিয়েছে। আর হ্যাঁ, প্রত্যেকে কিন্তু কমেন্ট বক্সে আপনাদের নাম এবং গোত্রটা লিখে পাঠিয়ে দেন। আর আপনাদের ভিডিও কেমন লাগলো, কাহিনী গল্প কেমন লাগলো অবশ্যই আমাকে লিখে পাঠাবেন। কে কোথা থেকে দেখছেন যদি জায়গাটার নাম এবং আপনার নাম লিখে পাঠাতে পারেন, খুব আনন্দিত হব আমি। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ রথযাত্রা এবং একাদশীর শুভ কামনা রইল সকলের জন্য। হরে কৃষ্ণা। জয় শ্রীল প্রভুপাদ কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, যোগিনী একাদশী ব্রত কি, গৌর প্রেমানন্দে হরি।